আসসালামু আলাইকুম। আন্ডার-19 এশিয়া কাপে বাংলাদেশের যুবারা দুর্দান্ত পারফরমেন্স করেছেন। টানা দুইটি ম্যাচ জিতে অলরেডি এশিয়া কাপের সেমিফাইনালে চলে গিয়েছে বাংলাদেশের যুবারা। অনূর্ধ্ব-19 দলের ক্যাপ্টেন আজিজুল হক হাকিমের আন্ডারে এশিয়া কাপের মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স করছে বাংলাদেশের যুবারা। প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারালো এবং দ্বিতীয় ম্যাচে নেপালকে দুর্দান্তভাবে হারিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থেকে এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। গ্রুপ বিতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুইটি দলে ইতিমধ্যে সেমিফাইনালে পৌঁছে গেছে। তো বাংলাদেশের যুবারা এবারের এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করছেন। গত দুইটি আসরে বাংলাদেশের যুবারা টানা দুইবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের চাইতে বাংলাদেশের 19 দলের ক্রিকেটাররা পারফরমেন্স করেন দুর্দান্ত। বাংলাদেশের যুবারা 19 দলের যে ক্রিকেটাররা রয়েছেন, তাদের যা বলাররা রয়েছেন এবং ব্যাটাররা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের ওপেনিং ব্যাটার জাওয়াদ আবরার, তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। টানা দুইটি ম্যাচে দুই ম্যাচে তিনি ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করেন। দলীয় পারফরমেন্সের কারণে বাংলাদেশের যুবারা এই পর্যায়ে পৌঁছে গেছে। গত দুইটি আসরে বাংলাদেশ পরপর চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বাংলাদেশের টানা দুইটি আসরে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন বাংলাদেশের যুবারা। বাংলাদেশের যে 19 দলের প্লেয়ারগুলো রয়েছেন তাদের সাহসটাই অন্যরকম। তারা ভয় ডরহীন ক্রিকেট খেলেন। বাংলাদেশের ব্যাটার থেকে শুরু করে বাংলাদেশের বলাররা সবাই ভালো খেলছেন। আমরা আশা করি সেমিফাইনালে গিয়ে পাকিস্তানের সাথে পড়ুক বা ইন্ডিয়ার সাথেই পড়ুক না কেন, সেমিফাইনালে গিয়ে বাংলাদেশ ভালো কিছু করবে এবং যেই পড়ুক, যেই দলেই পড়ুক, আমরা বলবো না কে খারাপ দলকে ভালো দল, হারাতে হবে, এটাই হলো কথা। সে ইন্ডিয়া পড়ুক, পাকিস্তান পড়ুক বা এনি আদার টিম, এটা আমাদের কোনো যায় আসে না। আমাদের লক্ষ্য থাকবে একটাই, এশিয়া কাপের ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন্স হওয়া। বাংলাদেশের যুবারা এই কাজটা করতে পারবেন, কারণ তাদের মধ্যে এই অ্যাবিলিটিটা রয়েছে, তাদের আত্মবিশ্বাস, তাদের গেম সেন্স, তাদের এই জিনিসটার মধ্যে, বাংলাদেশের যুবাদের মধ্যে এই জিনিসটা রয়েছে। তাদের সাহসটাই হলো মেন কথা, তারা পারবে। তাদের পারফরমেন্স, সাম্প্রতিক পারফরমেন্স, আগের পারফরমেন্স সব মিলিয়ে তারা দুর্দান্ত। এশিয়া কাপে 19 দলের ভারতের যে একটা আধিপত্য ছিল, এই জিনিসটা বাংলাদেশের যুবারা ভেঙে দিয়েছে। টানা দুইটি বার এশিয়া কাপের চ্যাম্পিয়ন্স হয়েছে বাংলাদেশের যুবারা। এবারও চ্যাম্পিয়ন্স হবেন, আমরা এই বিশ্বাসটাই রাখবো। কমেন্টে আপনাদের মতামত, মন্তব্য জানতে চাই, আপনারা কমেন্ট করে বলুন।